শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এখন বাজে বেলা 6:30 আর এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। একটু কমেন্টে জানিয়ে দিও যে কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো। ঘুম থেকে উঠে বাইরের গেটটা খুলে দিলাম, তালা লাগানো যেহেতু থাকে, খুলে দিয়ে উঠান ঝাড় দেওয়া শেষ, বাসন মাজাও আমার কিন্তু আজকে শেষ। আজকে আর তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। রান্নাঘরে চলে এসেছি ব্রাশ করার পর একটু চা খাওয়ার জন্য। চা বানিয়ে একটু ম্যামকে দিয়ে দেবো। প্রীতির ম্যাম এসছে, ঘরে পড়াচ্ছে, ম্যামকে দিয়ে আমরাও বসে পড়লাম চা খাওয়ার জন্য। তো বসে বসে আমরা দুজনে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। আর হচ্ছে ওর বাবা এখনও ওঠে নেই, প্রীতমের বাবা, তাই কিন্তু পরে খাবে, আমরা খেয়ে নিচ্ছি আর কি এখন। আর ওটা কিন্তু হচ্ছে আমার ননাসের মেয়ে, যারা আগের ভিডিও দেখোনি তাদেরকে বলে দিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি সম্পূর্ণ ব্লগে আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে।
চাটা খাওয়ার পর সঙ্গে সঙ্গে বসে পড়েছি সবজিগুলো নিয়ে কাটার জন্য। সবজি বলতে এখানে শুধু আছে লাউটা আর কি। লাউ রান্না করব আজকে। অর্ধেক লাউ কেটে নিয়েছি আর অর্ধেক লাউ কিন্তু কেটে রেখে দিয়েছি। যেহেতু অনেক বড় লাউটা ছিল তো অত বড় কিন্তু লাগবে না, তাই অর্ধেকটা রান্না করব, অর্ধেকটা রেখে দিয়েছি কালকের জন্য। এই যে কালকে যে মাছ এনেছিল আর মাছের মাথা এনেছিল, তো মাছের মাথাটা দিয়ে আজকে আর কি লাউটা রান্না করব। আর কালকে হচ্ছে মাছটা রান্না করেছিলাম। লাউয়ের যে চোচাটা আছে না, আমরা কিন্তু ওটাকে চোচা বলি, লাউয়ের চোচা আর কি। তো যাই হোক, তোমরা কী কে বলো জানি না, যার যার আর কি ভাষায় যে যেটা বলে, যাই হোক। তো সেটাও কিন্তু আমি ফেলবো না, সেটা হচ্ছে ভাজা করে খাবো। আলু দেবো ওটার মধ্যে একটু আলু আর হচ্ছে লাউয়ের চোচা, আর দুটো তিতাকরলা ছিল, সেই তিতাকরলাটাও লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম। লাউটা কিন্তু দেখতে মনে হচ্ছিল যে বাড়তি ছিল আর বড় ছিল অনেকটাই যেহেতু, তো ভাবছিলাম যে বাড়তি হবে, কিন্তু না, লাউটা একদমই কচি ছিল। আর লাউ যে চোচাগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারছো একদমই মানে কচি লাউয়ের যেরকম থাকে আর কি সেই রকমই। তার জন্য কিন্তু সেটা ফেলে না দিয়ে আলুর সাথে ভাজা করে আমরা খেয়ে নিয়েছি। তো লাউটাও কাটা শেষ, ওইদিকে লাউয়ের চোচা আলুর সাথে কেটে রেখেছি, রান্নাঘরে ঢেকে আসলাম এই ঘরে ঘরটা গোছানোর জন্য। বিছানা তোলা হয়নি, তাই ভাবলাম বিছানাটা গোছগাছ করে নিই, রান্নাবান্না করব। বিছানাটা পরিষ্কার করে ঘরটা গুছিয়ে নিয়ে তারপর চান করে একেবারে রান্নাঘরে ঢুকবো গিয়ে।
আমি কিন্তু ছোটোর থেকে বড় হয়েছি বিদেশে, বিদেশেই পড়াশোনা করেছি, বিদেশেই কিন্তু ছোটোর থেকেই বড় হয়েছি। সেটার কিন্তু অনেক গল্প আছে, সেটা যদি তোমরা কমেন্ট করে বলো, যদি শুনতে চাও তবে আমি তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করব। তো আমি বিদেশে বড় হয়েছি, বিদেশে পড়াশোনা করেছি, কিন্তু গ্রামে কিন্তু আমার বিয়ে হয়েছে। সেটা কীভাবে হয়েছে, কেন হয়েছে, সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। ছোটোর থেকে বড় হয়েছি বিদেশে, গ্রামে বিয়ে করে কিন্তু বেশ ভালোই সংসার করছি। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা আমি বেড কাভারটা পারছি বিছানায়, আর হচ্ছে ওইদিকে আমার যে ননাসের মেয়ে আছে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। ও মানে কান্নাই করে দিচ্ছে আর কি, এরকম হয়ে গেছে। আমরা ওকে বলছি যে যাস না যাস না, কয়েকদিন পরে যা। ও পাগল হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। ওকে জোর জবরদস্তি করে আর কি রাখা হয়েছে। জোর জবরদস্তি বলতে আমার ছেলে হচ্ছে, ছেলেকে বলেছিলাম ব্যাগটাও লুকিয়ে রাখ, তো ব্যাগটা ও আবার এনে লুকিয়ে রেখেছে, সেটা ওর খুঁজে পাচ্ছে না। রেডি হওয়া মানুষটা দেখো বিছানায় শুয়ে শুয়ে কী যেন ভাবছিল। আর আমি ওকে বলছিলাম যে তোর যাওয়া হবে না আজকে, আজকে যেতে পারবি না, পরে যাবি। আর ও মানে চোখের জল আর কি এসে পড়েছে ওর বাড়ি যাওয়ার জন্য। এটা হয় না আর কি, যে অনেক সময় হয় কিন্তু দেখবে নিজের বাড়ি যতই মানে যেমনই হোক, নিজের বাড়ি নিজের মতোই আর কি, নিজের কাছে কিন্তু ভালো সেটা, তাই না? অন্যের বাড়িতে অনেক দিন পড়ে থাকলে কিন্তু ভালো লাগে না। যেমন ধরো আমারই এখন কিন্তু বাপের বাড়ি গেলে আমার অতদিন ভালো লাগে না থাকতে। এখন আমার হচ্ছে এটাই নিজের বাড়ি, মানে আমার নিজের বাড়ি যতই অভাবের হোক গরিব হোক, সেটাই আমাকে কিন্তু এটাই ভালো লাগে আর কি, আমার এটাই ভালো লাগে। আর যতই বাপের বাড়ি ধনী হোক বা বড়লোক হোক, সেটা কিন্তু মানে অনেক দিন ধরে থাকা কিন্তু একদমই ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো তার ক্ষেত্রেও আর কি এরকম আর কি, তার ক্ষেত্রেও এরকমই হচ্ছে, বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এখানে অনেক দিন হয়ে গেছে তো তাই আর কি। ঘরটা গুছিয়ে নিয়েছি। ঘরটা গোছানোর পর জামা কাপড় কয়েকটা বের হয়েছে, কয়েকটা ময়লা জামা কাপড় ছিল, তো সেই ময়লা জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, একটু পর আবার ধুয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু চানটাও করে নিয়েছি। চান করার পর এখন দেখো এখানে চলে এসেছে খড়ি নেওয়ার জন্য। খড়িগুলো নিয়ে রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দেবো। আর সবজি তো আগের থেকে কাটাই আছে, কেটে রেখেছি আমি। তো এখন গিয়ে চুলাটা জ্বালিয়ে ভাত বসিয়ে দেবো। এর মধ্যেই দেখো বর নিয়ে এসছে কিন্তু সবজি, সবজি করে বাজার নিয়ে এসছে আর কি। আর এখানে হচ্ছে দেখো আলু আছে, বেগুন আছে, আর হচ্ছে শসা নিয়ে এসছে। ভাত বসানোর সময় চালটা ঝাড়ার আমার একটা অভ্যেস হয়ে গেছে। চালে কিন্তু সেরকম তুষ বা কোনো কিছুই নেই, তাও কিন্তু আমি ঝাড়ি আর এইভাবে দেখে নিই। আর দেখে নেওয়াটাই স্বাভাবিক, সবাই দেখেই নেয়, কিন্তু ঝাড়াটা যেহেতু তুষ নেই এটার মধ্যে কোনো, তাও আর কি ঝাড়া একটা অভ্যাস হয়ে গেছে।
আমাদের এই অভাবের সংসারে অনেক ভেবেচিন্তে কিন্তু আমরা খরচ করি। কোনো কিছু যদি নিতে ইচ্ছা করে বা কোনো কিছু যদি শখ হয়, সেটাও কিন্তু আমাদের সহজে আর কি পূর্ণ হয় না। সেটা নিতে গেলে আমরা অনেক কয়েকবার ভাবি। শখের জিনিস কেনার থেকে খাওয়াটা বেশি দরকার, তাই কিন্তু ওই ভেবেই কিন্তু সেই জিনিসটা নেওয়া হয় না। তবে আমার থেকে আমি যতটা কষ্ট করিনি, আমার থেকে আমার বর অনেকটা কষ্ট করেছে, জীবনে অনেক কষ্ট করেছে, তাই কিন্তু ও বোঝে কষ্টর মূল্যটা, কষ্ট যে কী সেটা কিন্তু ও বেশি জানে, আমার থেকে বেশি জানে আর কি। যেহেতু সেটাও কষ্টটা করেছে তাই কিন্তু ওর বেশি জানাটা আর কি আছে। এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা হওয়ার পর মাঠটা বের করে নিয়েছি। একটুখানি যে মাঠটা থাকে সেই মাঠটা যাতে শুকিয়ে যায় তার জন্য আবারও কিন্তু আমি উনানে দিই ভাতটা। কালকে যে মাছের মাথাটা ছিল তো সেই মাছের মাথাটা আজকে আবারও একটু ভাজা করে নিচ্ছি, আর সাথে কিন্তু 2 পিস মাছও ছিল, তো সেটাও আর কি ভাজা করে নিচ্ছি। কয়েকজনে কমেন্ট করেছিলে যে শুধু গরিবই, শুধু কষ্ট দেখাও। তো আর ভাই, আমাদের যেটা আছে সেটাই তো আমরা তোমাদেরকে দেখাবো, তাই না? যেইভাবে আমরা কষ্ট করি, যেইভাবে আমরা চলি, যেটা আছে সেটাই তো তোমাদেরকে দেখাবো, এর থেকে বেশি তো আমরা কোনো কিছু দেখাতে পারবো না, তাই না? আর যে কমেন্টটা করেছো না, মানে তোমার যে কি সমস্যা সেটা আমরা বুঝতে পারছি না, কি সমস্যা তোমার ভাই, যে আমরা যদি এখন বড়লোকি চাল দেখাই তাতেও কিন্তু তোমার সমস্যা হবে। এখন আমরা যেরকম আছি সেরকম অবস্থায় তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি, তাতেও তোমার দেখি অসুবিধা। তোমার মানে অত অসুবিধা কিসের? আমার যেটা আর কি আমরা যেভাবে চলি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাতে অনেক কয়বার এই ভাইটা কমেন্ট করেছে, এটা হয়তো ছেলেরই আইডি, মেয়ের আইডি না, এটা একটা ছেলেই এটা কমেন্টটা করেছিলে আর কি। দুদিন ধরে এই ভাইটা কিন্তু কমেন্ট করছে এইভাবে। তো জানি না তোমার কিসের অসুবিধা আমার এই ভিডিও দেখে। তো আমাদের যেটা আছে সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভাত আমার হয়ে গেছিলো, কিন্তু হাঁড়িতে দেখো হাঁড়ির গায়ে যে কালিটা লেগেছিলো সেটা কিন্তু আমি একটু ছাই দিয়ে ভালো করে ভিজা কাপড় দিয়ে মুছে নিলাম, তাতে কালিটা চলে গেল। আর এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, লাউ করেছি আর লাউয়ের চোচা আলু ভাজা করেছি। এদিকে ওর বাবাকে খেতেও দিয়ে দিয়েছি, আর আমার জন্য এখন ভাত বেড়ে নিচ্ছি। আর একজন দিদিভাই কমেন্ট করেছিলে যে একটা চুলাতে নাকি রান্না করা যায় না। তবে দিদিভাই আমি জানি না সঠিকটা যে একটা চুলা রান্না করা যায় কি না, কিন্তু আমি অনেকেরই বাড়িতে দেখেছি একটা চুলায় কিন্তু রান্না করে। বেশিরভাগই বাড়িতে আমি দেখি এখন একটা চুলা করে বানায়। তো জানি না রান্না করা যায় কি না, তবে বর বলছিল হ্যাঁ বোধহয় আর কি রান্না করা যায় না। তবে নেক্সট টাইম যদি উনানটা বানানো হয় তাহলে কিন্তু দুটো উনানই বানাবো। আর এই উনানটা না একটু ভেঙেও গেছে, এটা ভাঙতেই হবে, নেক্সট টাইম দুটো উনানই বানাবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, কলে পারে বাসন রেখে দিয়েছি, মাজবো এখনই মাজবো। তার মধ্যেই আর কি মেয়ে চলে এসেছিলো স্কুল থেকে, তাই ওকে খেতে দিয়ে দিয়েছি, এখন খাচ্ছে। আর আমাদের খাওয়া শেষ, এখন আমি বাসনগুলো মাজবো। তারপর হচ্ছে উঠানটা ঝাড় দিয়ে দেবো। দেখো উঠানটা পাতা পড়ে আছে, উঠানটা ঝাড় দিয়ে দেবো। চলো ও খেয়ে নিক, আর আমি এদিকে বাসনগুলো মাজি ততক্ষণই।
বাসন মাজতে যাব তার আগে মনে পড়লো যে আমি তো বাইরে কাপড় জামা মেলে দিয়েছি, তো সেই কাপড় জামাগুলো তো অনেকক্ষণই শুকিয়ে গেছে, আনা হয়নি। তারপরে দৌড়ে চলে গেলাম বাইরে কাপড় জামাগুলো নেওয়ার জন্য। এখানে এসে দেখি কয়েকটা জামা কাপড় নিচে পড়েছিল, হাওয়া উঠেছিল তাই কিন্তু পড়ে গেছিলো। আর দেখো এই তারের জামা কাপড়গুলো এলোমেলো হয়ে পড়ে আছে, সেটা কিন্তু হাওয়ার কারণে হয়েছে। যাই হোক, এদিকে জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে কিন্তু বাসনগুলো মেজে নেব। যখন বাইরে আসি হাতে ফোনটা নিয়ে আসি, তখন মানুষের যা রিয়াকশান থাকে, যে যেখান থেকে আছে সেখান থেকে আর কি দেখতেই থাকে। তবে আমি আর এখন কোনো কিছু মনে করি না। আর এখন যে লজ্জা পাওয়ার ব্যাপারটা একটু কমে গেছে, এখন কিন্তু আমি বাইরেও ফোন নিয়ে এখন যাচ্ছি আর কি একটু একটু করে। তো যাই হোক, এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখনও গোছগাছ করিনি, কাপড় জামাগুলো রেখে দিয়েছি বিছানার মধ্যে। আর এখন হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি। এর মধ্যেই দেখো হাঁসেরা চলে এসছে খাওয়ার জন্য। আর ওইদিকে একটা সাদা হাঁস এসছে, ওদের বান্ধবী আর কি চলে এসছে। তো এইদিকে আমি বাসন মাজছিলাম বলে ওরা ওই সাইডে যেতে পারছিল না, কলে পারে ওই সাইডে গিয়ে একটু খাওয়ার পড়ে থাকে, তো সেই খাবারগুলো খাওয়ার জন্য যেতে চাইছে, কিন্তু আমার জন্য যেতে পারছিল না। তারপর আমি যখন বাসনগুলো মাজার পর উঠি ধোয়ার জন্য, তখন ওরা কিন্তু ওই দিকে গিয়ে আর কি খাওয়া শুরু করে। কথা বলতে বলতে মনে পড়লো, একজন দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমার কত বড় স্ট্যান্ড দিয়ে আর কি তুমি ভিডিও বানাও আর কি ফোনটা রাখো। তো দিদিভাই বড় স্ট্যান্ড না, ওটাকে নাকি ট্রাইপড বলে, ট্রাইপড, হ্যাঁ ট্রাইপডই বলে, ছোট আর কি। তো সেটা দিয়ে আমি ব্লগগুলো করি আর কি। আর একটু আগে দেখলে তোমরা যে গামলাটা আমি রাখলাম ওখানে, তো সেখানে কিন্তু আমি ফোনটা রেখেছিলাম, মানে আমার ট্রাইপডটা ওর উপরে রেখেছিলাম, তাতে একটু দেখতে আর কি ভালো লাগছিলো, তাই গামলাটার উপরে রেখেছিলাম। যখন আমি ব্লগ করি তোমরা ভাবতে পারবে না, তোমরা জানো না যে কোন কোন অ্যাঙ্গেল থেকে শ্যুট করলে ভালো লাগবে, তো সেটাতেই আমার অনেকক্ষণ ধরে চলে যায়। তারপরে তো আবার কাজ আছেই, সংসারের কাজকর্ম সাথে কিন্তু ব্লগ বানানো অনেকটাই চাপের হয়ে যায়। এর মধ্যেও কিন্তু আমি চেষ্টা করে তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করি, যাতে তোমাদের ভালো লাগে আর কি। অনেক খুঁজে খুঁজে যে কোনখানে লাগালে ব্লগটা আর কি, মোবাইলটা কোনখানে লাগালে তোমরা একটু ভালো দেখতে পারবে, সেটাই কিন্তু সব সময় চিন্তা ভাবনা করে থাকি।
আর আজকে ওর বাবাকে একটু বলছিলাম, যেহেতু পাশেই মেলা হচ্ছে আমাদের, তো চলো একটু আমাদেরকে মেলাতে নিয়ে যাও। তো যেতে চাইছিল না ও, তবে আমরা জোর করে হচ্ছে ওকে কিন্তু মেলায় নিয়ে যাই। সবাই মিলে কিন্তু আজকে মেলা ঘুরতে যাই।
আমাদের তো তিনটেই হাঁস, কিন্তু একটা আরেকজনে চলে এসছে, এদিকেরটা আরেকজনে চলে এসছে, আর আমাদের এই তিনটেই হাঁস। খাবারটা দিয়ে দেই। দেখছো, আগের থেকে দৌড়ে আসতেছে খাওয়ার জন্যে।
আমাদের হাঁসগুলোকেও খেতে দিয়ে দিলাম। আর হচ্ছে সাথে আরও একটা হাঁস আছে, ওকে এখন ভাগানো যাবে না। ওকে যদি আমি ভাগানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের হাঁসগুলো ওর সাথে সাথে চলে যাবে ভয়ে আর কি। তাই জন্য ভাবলাম যে না, চারজনে আর কি খেয়ে নিক, যা আছে। ওর বান্ধবীকেও একটু খেতে দিয়ে দিলাম। এর মধ্যে দেখো প্রীতমের বাবা গাড়িটা ঢুকাচ্ছিল, মেয়েকে স্কুল থেকে এনেছিল যেহেতু, তাই আর কি গাড়িটা এখন ঢুকিয়ে দিচ্ছে আর কি। আর গাড়িটা বাইরে থাকলে সবাই ভাবে গাড়ি ঠিক আছে, বলে যে ভাড়ার জন্য বলে আর কি যে যাবে নাকি, তো তার জন্য আমি বললাম যে ভিতরে রাখো, তাহলে আর কেউ আসবে না। যেহেতু গাড়িটা নষ্ট, কোথাও যাওয়া হবে না, তো বেকার বাইরে রেখে লাভ নেই, তাই না? তো দেখো এখন কিন্তু রাত হয়ে গেছে, মেলার থেকে আমরা ঘুরে এসে পড়েছি। তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি, তবে তোমরা যদি বলো যে মেলা ঠেলায় যদি আমি যাই বা কোথাও ঘুরতে যাই তা তো যাতে ব্লগ করি, তাহলে কিন্তু আমি করব, তোমরা যদি বলো, তোমাদের যদি ভালো লাগে। তো যাই হোক, এখন মশারিটা টাঙিয়ে নিলাম। ছেলে মেয়ে ওর ঠাম্মার ঘরে আছে, এখনই এসে পড়বে। তার মধ্যে আমরা আর কি বিছানাটা গোছগাছ করে নিচ্ছি, মশারিটা ভালো করে নিচ্ছি। এর বাবাও আমাকে হেল্প করছে। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে।